অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। অনুবাদ: হে ভারত, যখন ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের উত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। হরে কৃষ্ণ।
স সুখী নর। বাংলা অনুবাদ: এই দেহ ত্যাগ করার পূর্বে যিনি কাম ক্রোধ সক্ষম করতে সক্ষম হন তিনি যোগী এবং এই জগতে তিনি সুখী হন। হরে কৃষ্ণ।
অর্পিস্মিতা সেন, আমি শ্রীমদ্ ভগবদ্ গীতার ষষ্ঠ অধ্যায় দ্বিতীয় নম্বর শ্লোকটি বলছি। ইয়াং সন্ন্যাসী মিতি প্রাহুর যোগম তং বিধি পাণ্ডব ন যঃ সন্ন্যস্ত সংকল্প যোগী ভবতি কশ্চন। বাংলা অনুবাদ: হে পাণ্ডব, যাকে সন্ন্যাস বলা যায় তাকে যোগ বলা যায়, কারণ ইন্দ্রিয় সুখের বাসনা ত্যাগ না করলেই কখনই যোগী হওয়া যায় না। হরে কৃষ্ণ।
সক্ত দৈবী এষা গুণময়ী মম মায়া দুর্তা আমাদের তর্তিতে মামাটান তন্তিতে। বাংলা অনুবাদ। আমার এই দেবী মা ত্রিগুণাত্মিকা এবং তা দুটি কামনীয়, কিন্তু যাহাতে প্রপত্তি করেন তাই এই মায়া উত্তীর্ণ হতে পারেন। হরে কৃষ্ণ। মুক্তা কালেবরম যে প্রায়িত ভগবান জাতি না সংশয়। ভগবানের কথা। মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করে মৃত্যু করেন, তিনি আমার তৎক্ষণাৎ লাভ করবেন, এই বিষয়ের কোনো সন্দেহ নেই। হরে কৃষ্ণ।
Prabhupada, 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 Jaya Jaya Prabhupada, Jaya Jaya Prabhupada, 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 Jaya Jaya Prabhupada, Jaya Jaya Gurudev, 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 Jaya Jaya Gurudev, Jaya Jaya Gurudev, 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 Jaya Jaya Gurudev. Nitai Nitai Gaura Gaura, Nitai Nitai Gaura Gaura, Nagi hai bhajana dekhi, গোলক ভাই, যেদিন গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভাই, যেদিন গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভাই, যেদিন গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভাই,
হরি বল। তো আমাদের মাঝে প্রভু এসে উপস্থিত হয়েছেন।
চরণ সিধু দেখিয়া গঙ্গা সুখ সীমা
তো মায়েরা সকলে একবার হরিধ্বনি এবং উলুধ্বনি, নিতাই গৌর প্রেমানন্দে।
চরণ সিধু দেখিয়া গঙ্গা সুখ সীমা পায়, চরণ সিধু দেখিয়া গঙ্গা সুখ সীমা পায়, শুদ্ধ ভাগবত চরণ রেণু ভজন কুল, শুদ্ধ আর কৃষ্ণ ভাসতে বসতে বলে পরময়াদরে পরে, ঘোর আমার যে সব স্থানে করিল ভ্রমণ রঙ্গে,
গৌর আমার যে স্থানে করিল ভ্রমণ রঙ্গে।
গৌর আমার যে সব স্থানে করিল ভ্রমণ রঙ্গে,
গৌর আমার যে সব স্থানে করিল ভ্রমণ রঙ্গে।
সে সব স্থান হেরিব আমি প্রণয় ভকত সঙ্গে।
সেই সব স্থান ফেরিব আমি প্রণয় ভগত সঙ্গে।
সে সব স্থান হেরিব আমি প্রণয় ভকত সঙ্গে। ভজনয়ন কুল
সুত ভগত চরণ রেণু ভজনয়ন কুল।
ভকত সেবা পরম সিদ্ধি প্রেমলতিকার
ভকত সেবা পরম সিদ্ধি প্রেমলতি মূল।
আর ভকত সেবা পরম সিদ্ধি প্রেমলতিকার মূল।
ভকত সেবা পরম সিদ্ধি প্রেমলতি মূল।
শুদ্ধ ভকত চরণ রেণু ভজনয়ন কুল। আর শুদ্ধ ভকত চরণ রেণু ভজনয়ন কোলা। প্রেমানন্দে হরি হরি।
এবং
শুদ্ধ ভগত চরণ রেণু ভজনয়ন কোলা।
শুদ্ধ ভগত চরণ
শুদ্ধ ভগত চরণ রেণু ভজনয়ন কোলা।
শুদ্ধ ভগত চরণ
আর শুদ্ধ ভগত চরণ।
উলুধ্বনি, উলুধ্বনি, হরি বল।
Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol, Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol, Nitai Gaura Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol, Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna,
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jai Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jaya Jaya Prabhupada, Prabhupada, Gurudev, Gurudev, Jaya Jaya Prabhupada, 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 Jaya Jaya Prabhupada, Jaya Jaya Gurudev, Gurudev, Gurudev.